আজকে অনেকদিন পর বিকালে আবার আসলাম, একটু শরীর খারাপ ছিল, তো চোখ মুখ দেখে বুঝতে পারছেন, তো ছাদে ওঠা যাচ্ছিল না। তো আজকে একটু ফ্রেশনেস পেলাম বলে আজকে ছাদে উঠেছি। তো উঠলাম, একটু পায়রার দিকে দেখে মনটাও ভালো লাগছে। তো বিকালে পায়রারা খাচ্ছে, আমি দেখছি এদেরকে। তো তার সঙ্গে কিছু পুরনো পায়রা আমার যেগুলো উঠতো তাদেরকে আপনাদেরকে একটু শখ করাবো, হাতে নিয়েও আছি। আর সত্যি কথা বলতে দু তিন দিন আমি আমার যে চ্যানেলের মধ্যে আমি ভিডিও ছাড়তে পারিনি, তো আজকের একটা ভিডিও আপনাদের জন্য বানাচ্ছি। তো অনেক ভাই রেকমেন্ড একটু বাংলাতেও দেওয়ার, তো হিন্দিও দিই বাংলাতেও দেবো, এরকমই ভাবনা চিন্তাটা করেছি। তো আজকে এই জন্য আমি বাংলায় বলছি। তো যাই হোক, এই পায়রাটাকে দেখাচ্ছি। এই পায়রাটা লাগাতার আমার পাঁচ বছর টানা কম্পিটিশান খেলছে, শীত গরম আর ডে নাইটে কম্পিটিশান খেলে। তো এখনও জোড়ায় বসাইনি। তো এই পায়রাটাকে আজকে আপনাদেরকে শখ করাবো। আরও তার সঙ্গে কিছু পায়রা যেগুলো আমার ডে নাইটে উড়েছে প্লাসে, তো সেসব পায়রা আপনাদের একটু শখ করাবো। তো তার আগে বলি, আমার যে চ্যানেলটা আছে তাতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, তো খুব ভালো লাগবে। আর চ্যানেলটা আপনাদের, আপনাদেরকে খেয়াল রাখতে হবে, হেলদি রাখতে হবে। তো যাই হোক, তো আমি আগে এটাকে দেখাই, তারপর অন্য পায়রা আরও দেখাবো। তো এই পায়রাটাকে শখ করাচ্ছি আপনাকে, এটা ফুলশিরা পায়রা আমার। তো পায়রাটা দেখুন কোয়ালিটি দেখতে পাচ্ছেন। তো আমি এমনি ধরছি, আর একবার চোখটা দেখাও, এই দেখুন। তো এবার দেখুন মেন আমাদের যে পায়রা, দেখুন দুম দেখুন পুরো, তার সঙ্গে সঙ্গে আপনি পটটা দেখলে বুঝতে পারবেন যে একটার উপরে একটা পুরো চড়ে আছে। দেখুন একটার উপরে একটা চড়ে আছে। আর পায়রাটা দেখুন এক বেগ দেওয়া হবে না, নর পায়রা, নর পায়রা দেখুন এক বেগ দেওয়া হবে না, এত ছোট সাইজ পায়রা। আর আমাদের সব পায়রার মধ্যেই জয়েন্ট দেখবেন হাড্ডি একদম ছোট, পুরো জোর হাড্ডির পায়রা। আর পায়রা উড়ে উড়ে দেখুন পায়রার পায়ের নখ দেখতে পাচ্ছেন।
তো এইসব পায়রা উড়িয়ে এত মজা পাই, তো আপনাদেরকে বলে পারবো না। তো আমি হ্যাপি এই জায়গাটা যে এইসব জেনারেশন আমার কাছে আছে বলে আজকের আমি যা চাই তাই করতে পারি। তো আরও কিছু পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, ওটা শখ করুন। তো আর একটা পায়রা দেখাচ্ছি আপনাদেরকে, এটাও শখ করুন একটুখানি। এর তো জবাবই নেই, দেখেই আপনি খুশি হবেন। বেজি মাতা, আর একটু খুব ছটপটে, তো তাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। তো এর যা বলি, এ দেখুন একদম জোর হাড্ডি, দেখুন একটা আঙুলের মধ্যিখানে একদম, মানে এত ছোট জোর হাড্ডি। আর পটটা ভাঙা আছে, পটটা ভাঙা আছে, আর একটু ছটকাচ্ছে কেন পুরুষে পায়রা। দুম দেখুন। তো এইসব পায়রা বানাতে প্রচুর সময় লেগেছে আমার, প্রচুর খাটতে হয়েছে, তারপরে এরকম ফুলশিরা লাইনে পায়রা তৈরি হয়েছে। তো এগুলো আপনারা দেখেছেন, আমি কম্পিটিশানে উড়িয়েছি। আর আমি একটা ছেলেদের পেছনে একটু সময় দিচ্ছি বলে, ওদেরকে টাইম দিচ্ছি বলে আমি একটা বছর পায়রা ওড়াতে পারলাম না গরমে আর শীতে। তো ইচ্ছা আছে এবছর শীতে কিছু পায়রা ওড়াবো, আপনাদেরকে শখ করাবো, আর আমরা সবাই মিলে আনন্দ নেবো। তো আরও পায়রা দেখাবো আপনাদেরকে। তার সঙ্গে দেখুন পায়রাগুলো দেখতে পাচ্ছেন কত ফুর্তি, কত ভালো, কত ফিরে আছে। এদেরকে একটু দেখিনি, তারপর আপনাদেরকে নিশ্চয়ই করবো। এইদিকে আস। তো তো দেখুন এরা কত হ্যাপি, কত সুন্দরভাবে আছে। আর ওপরে বাচ্চা পায়রা সব দেওয়া আছে, সব বাচ্চা পায়রাগুলো বিন্দাস বসে আছে দেখুন, ওরা নিজের মতন বসে আছে। আর নিচে পায়রা খাওয়ানো হচ্ছে। আজ একটু ওয়েদারটা খারাপ বলে আমরা পায়রাকে বাইরে ছাড়লাম না, খাঁচার মধ্যেই দিয়েছি। সব বাচ্চা এখন খুব খাওয়া দাওয়া করে ওপরে দেখুন রেস্ট নিচ্ছে।
দড়ির মধ্যে নাচানাচি করছে এরা, ব্যালেন্স প্র্যাকটিস করছে দুজন মিলে। তো আমি অন্য পায়রা দেখাই আপনাদের। তো কালো পায়রা দেখাই একটু, শখ হয়েছে কালো পায়রা একটু দেখাই। তো আপনি জানেন যে আমাদের কালো পায়রা কতটা মহান আর কিভাবে ওড়াই। তো ওকে আগে একবার দেখিয়ে নিই আপনাদেরকে। একটু ছটপটাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এর এবার খাসিয়াত তো মানে টোটাল বলবো আপনাদেরকে, তার আগে আমি দেখিয়ে দিই। মোম ঠোঁট পায়রা দেখুন, আমাদের যে পায়রা হয় সেগুলো আপনাদেরকে দেখাবো। দেখুন এক বেগদা হবে না, দেখুন ল্যাস থেকে নিয়ে ডানা পর্যন্ত এক বেগদা, আর কি বলবো এতে। আর এখন পর ফেলছে, দেখুন একটার পর একটা পুরো দেখতে পাচ্ছেন। যতই বের করে দেখুন ডানার ওপরে ডানা, মানে একটা গ্যাপ, এর একটাও গ্যাপ নেই, সব একটার পর একটা স্টেপ বাই স্টেপ এগোনো হয়ে আছে। আর দেখুন দুম দেখে বুঝতে পারছেন পুরো বাজ পাখির মতন পায়রা। তো আমি হ্যাপি যে সব পায়রাগুলো আমার কাছে আছে, জোড়হাড্ডি নিয়ে পায়রাগুলো। আর আমি এগুলো আছে বলে আজকের আমি পায়রাবাজিগুলো এত ভালোভাবে করতে পারি, যা চাই তাই করতে পারি। এইসব পায়রা দিয়ে আপনি যাই খেল দিই যাই দিই, ঘরে এসে পায়রা বসে, এটা সবচেয়ে বড় একটা ব্যাপার। আর সুন্দর ওড়ান, নিচে চাইলে নিচে উঠবে, ওপরে চাইলে ওপরে উঠবে, আধ দরকে চাইলে আধ দরকে থাকবে, সব রকম এরা করে। আর এদের নজর তো পুরো এমন, কি আর বলবো। তো যাই হোক, এইসব পায়রাগুলো আছে বলে আমি অনেক কিছু করতে পারি। তো আরও আপনাকে আর একটা পায়রা আমি দেখাবো, সাদা পায়রার একটা দেখাবো, ওটাও আপনারা শখ করুন আর বলবেন কেমন পায়রা। তো এইসব পায়রাগুলো যে দেখাচ্ছি আপনাদেরকে, সব আমি কম্পিটিশান খেলেছি, সব কম্পিটিশানের পায়রা এখনও জোড়া বসাইনি, তাই আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন আর আনন্দ নিন। এই আর একটা পায়রা দেখাচ্ছি আপনাকে, ফুলশিরা পায়রার একটা দেখাচ্ছি আপনাদেরকে। আর দেখুন পায়রা, তো এইটাই চাই। পর দেখুন, দেখছেন পুরো একটার পর একটা চড়ে আছে, পুরো বাজ পাখির মতন পায়রা, পুরো মনে হচ্ছে বাজ পাখি। দেখুন পায়রা শেপ, পায়রা রে, মনে হচ্ছে বাজ পাখি। এত সুন্দর যে আমরা এ রেখেছি, পায়রাটা দেখলে বুঝতে পারছেন। তো একটাই জিনিস আছে, সেটা হচ্ছে কি, আজকে নর দেখালাম, কালকের মাদি আপনাদেরকে দেখাবো। আমার আরও পায়রা আছে, আমি প্রত্যেক দিন চেষ্টা করবো আপনি কিছু না কিছু আমার পায়রার ভিডিও আপনাদেরকে দেখাবো। আপনারা দেখুন, শখ করুন আর বলবেন। আর নতুন লফটও আপনাকে আমরা দেখাবো। তো একটাই কথা রিকোয়েস্ট, যে আমার যে চ্যানেলটা আছে সেটাকে লাইক কমেন্ট শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আর শেয়ার অতি অবশ্যই করবেন, যারা আর ভাইদের কাছে পৌঁছাক, তারা দেখুক, তারা বুঝুক, জানুক। খাওয়ার তো ট্রিটমেন্ট আপনাদেরকে দিচ্ছি, তার সঙ্গে সঙ্গে আমি আরও নতুন নতুন আপনাদেরকে আমি আরও ভিডিও নিয়ে আসবো। তো এইটাই বলবো যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যেরকম ভালোবাসা দিচ্ছেন এরকম ভালোবাসা যেন সবসময় আপনাদের কাছে পাই। আর পাশে থেকে আমরা পায়রা শখটাকে আরও আরও আগে নিয়ে যাবো, সেরকমই পরিকল্পনা আছে। আপনারা ভালো থাকবেন। Thank you.